Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। বাঙালিদের মধ্যে একটা কথা প্রচলিত আছে, ভোজন রসিক। কিন্তু বাঙালিরা আবার পেট রোগাও বটে, কারণ গুরুপাক খাবার খেলে তাদের মধ্যে কিন্তু হজমের সমস্যা দেখা দেয়। আবার বাড়ির খাবার খেলেও কিন্তু কখনো কখনো গ্যাস অম্বলের সমস্যা পিছু ছাড়ে না। এর থেকে রেহাই পাওয়ার জন্য অনেকেই কিন্তু মুঠো মুঠো অ্যান্টাসিড খেয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে ডাক্তাররা বলছে নিয়মিত অ্যান্টাসিড খেলে শরীরে বাসা বাঁধে নানা ক্রনিক অসুখ, যেটা কিন্তু একদমই উচিত নয়। তাই স্বাভাবিক উপায় বা প্রাকৃতিক উপায় হজম ক্ষমতা বাড়ানো প্রয়োজন। আর এক এক মানুষের হজম ক্ষমতা কিন্তু এক এক রকম হয়ে থাকে। তাই কিছু যদি কৌশল নিত্যকার জীবনে আনা যায় তাহলে কিন্তু এই হজমের সমস্যা বা বদহজমের সমস্যা কিন্তু অনেকটাই কাটিয়ে ওঠা সম্ভব। কিভাবে বা কৌশলগুলো কি কি চলো জেনে নিই। আমাদের মধ্যে অনেকেই আছে দেখবে তাড়াহুড়ো করে খাবার খেয়ে বেরিয়ে যায়, সঠিকভাবে খাবার চিবিয়ে খায় না। এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন সঠিকভাবে খাবার চিবিয়ে খাওয়া উচিত। তাহলে কি হয়, বিভিন্ন উৎসেচক খাবারের সাথে মিশে খাবারকে ঠিকঠাকভাবে হজম করতে সাহায্য করে। এছাড়া পাচক রস কী করে, খাবারকে সঠিকভাবে হজমে সাহায্য করে থাকে। তাই সঠিকভাবে চিবিয়ে কিন্তু খাবার খাওয়া অবশ্যই দরকার। এরপরে যেটা বলতে হয়, সকলের শরীর কিন্তু এক ধরনের হয় না। কারণ যে খাবারটা ধরো তোমার সহ্য হচ্ছে সেই খাবারটা কিন্তু অন্যের সহ্য নাও হতে পারে। কারণ দুধ একটি পুষ্টিকর খাবার, সে তো আমরা অনেকেই জানি, কিন্তু অনেকেরই কিন্তু দেখবে দুধ সহ্য হয় না। তো এই দুধের বদলে কিন্তু তোমরা দই খেতেই পারো। দই খাওয়ার জন্য তার কী হবে, প্রোটিন আর ক্যালসিয়ামের চাহিদা যেমন মিটবে, তার পাশাপাশি কিন্তু হজম ক্ষমতাও উন্নত করতে সাহায্য করবে। আর অন্ত্রে যেহেতু আমাদের উপকারী ব্যাকটেরিয়া থাকে, তাই দই খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী। খাদ্য তালিকায় কিন্তু তোমরা আঁশযুক্ত খাবার রাখবে। আঁশযুক্ত খাবার খেলে কি হবে, আঁশযুক্ত খাবার যেহেতু জল শোষণ করে আমাদের হজমে সাহায্য করতে সাহায্য করে। যেমন ফল, শাকসবজি, চিয়া সিড বা ইসবগুল ইত্যাদি কিন্তু তোমাদের ডায়েটে রাখতে পারো। আর যেসব ফল আর সবজিতে জলের পরিমাণ বেশি, যেমন শসা, টমেটো বা লাউ, তরমুজ, এগুলো কিন্তু তোমরা যদি ডায়েটে রাখো তাহলে কিন্তু উপকৃত হবে এবং তোমাদের হজম ক্ষমতাও উন্নত হবে। খালি পেটে তোমাদের চা কফি খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। এছাড়া তেলযুক্ত খাবার, মশলাদার খাবার, প্রক্রিয়াজাত খাবার এবং ভাজাভুজি খাবার যতটা এড়িয়ে চলা যায় ততটাই কিন্তু ভালো হয় হজমের জন্য। এছাড়া খাবার হজম করার জন্য জলের ভূমিকা কিন্তু অপরিসীম। তোমরা কিন্তু 10 থেকে 12 গ্লাস দিনে জল খাবে, কিন্তু খাবার খাওয়ার আগে এবং খাওয়ার মাঝামাঝি কিন্তু জল না খাওয়াই ভালো। এতে কি হয়, হজমের সমস্যা হতে পারে।
আর সবশেষে যেটা বলবো, তোমাদের কিন্তু নিয়মিত 7 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন, কারণ ঘুমের সাথে হজম ক্ষমতার একটা যোগ রয়েছে।
আর একই সঙ্গে মানসিক চাপমুক্ত থাকতে হবে। রাতের খাবার তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করবে, একই সঙ্গে খেয়েই কিন্তু ঘুমিয়ে পড়বে না। ঘুমের অন্তত 2 ঘন্টা আগে রাতের খাবার শেষ করতে হবে।
নিয়মিতভাবে ব্যায়াম করলে কিন্তু সঠিকভাবে হজম হতে সাহায্য করে। তার কারণ তোমরা যাই করো না কেন, হাঁটাহাঁটি, জগিং, সাইক্লিং অন্তত যদি 30 মিনিট করতে পারো, তাহলে কিন্তু তোমাদের হজমের পক্ষে এটা খুবই উপকারী হবে। এছাড়া কিন্তু তোমাদের পেটে চাপ পড়ে এমন ব্যায়াম করতে হবে, তাহলে হজমে এটা উপকারে আসবে। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামও কিন্তু জরুরি। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মাধ্যমে কি হয়, শরীরে অক্সিজেন প্রবেশ করে, যা কিন্তু আমাদের হজমেও সাহায্য করে। তাই এক জায়গায় দীর্ঘক্ষণ না বসে তোমাদের কিন্তু শারীরিকভাবে নিজেকে সচল রাখতে হবে।
এছাড়া হজম ক্ষমতা বাড়ানোর জন্য তোমরা মদ্যপান, ধূমপান এড়িয়ে চলবে।
তাহলে যে আজকে টিপসগুলো শেয়ার করলাম, সেটা যদি নিত্যকার জীবনে তোমরা অ্যাড করে নিতে পারো, তাহলে কিন্তু বদহজমের সমস্যা তোমরা অনেকটাই কাটিয়ে উঠতে পারবে, যার ফলে কিন্তু তোমরা অনেকটাই ভালো থাকবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।